আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সৈফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন খালিদ হাসান, মিরপুর, ঢাকা থেকে। লিখেছেন, ভালো মৃত্যু কিভাবে সম্ভব? কি আমল করলে ভালোভাবে মৃত্যুবরণ করে জান্নাতে যাওয়া যায়?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে, ভালো মৃত্যু হওয়ার জন্য আল্লাহর বান্দা ঈমানের সাথে নেক আমল অবশ্যই তাকে করতে হবে। নেক আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই বান্দাকে তার মৃত্যুর সময়টা সহজ করে দেবেন। এই জন্য বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তাআলা সহিতে বর্ণনা করেছেন, সে হাদিসের মধ্যে এভাবে এসেছে, মূলত আল আব্দুস সালেহ মানে নেক বান্দারই আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুটা খুব সহজ করে দিবেন, সাকরাতটা সহজ হবে। এমনভাবে মৃত্যুটা সহজ হবে মনে হচ্ছে যেন যদি একটা কলসি থেকে পানি ঠিক যেমনভাবে গড়িয়ে পড়ে যায়, ঠিক তার দেহ থেকে রূহ এভাবে মানে খুবই শান্তভাবে সহজভাবে তার রূহ এভাবে বেরিয়ে যাবে।
খুবই স্বাভাবিকভাবে, সহজভাবে।
কিন্তু এর জন্য শর্ত হচ্ছে আল আমল সালেহ, মানে নেক আমল, ঈমানের সাথে নেক আমলগুলো আল্লাহর বান্দাগণ করবে। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দোয়া করতেন এবং এই দোয়াটি যাতে করে আমাদেরও ভুল না হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করতে পারি। আল্লাহুম্মা রযুকনি হুসনাল খাতিমা, হে আল্লাহ আপনি আমাকে উত্তম মানে সমাপ্তি দান করুন। খাতিমা হচ্ছে মৃত্যু, মানে উত্তম মৃত্যু আমাকে দান করুন, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা এই দোয়া বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম মৃত্যু আমাকে দান করুন। এটা বান্দার জন্য একটা গুরুত্বপূর্ণ দোয়া। আর সলফে সালেহীন এর আমল দ্বারা এটি সাব্যস্ত হয়েছে, তারা এই দোয়া করতেন। সুতরাং আল্লাহর বান্দাগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে সমস্ত দোয়া করবেন তার মধ্যে এই দোয়াও বেশি বেশি করার জন্য চেষ্টা করবেন। তৃতীয় নম্বর যেটি, সেটা হচ্ছে হোসনুল খাতেমা এর জন্য একদল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত হাদিসগুলো রয়েছে সেগুলো থেকে এটা বোঝা যায় যে যদি আল্লাহর বান্দা মানুষদের সাথে যেই হুসনুল খুলুক, উত্তম আচরণ, হুসনুল তাআমুল, ভালো আচরণ, ভালো ব্যবহার করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাথে সে এর জন্য একটা জাযা, একটা প্রতিদান দিয়ে থাকেন। সেটা হচ্ছে উনি হুসনুল খাতেমা এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার উত্তম মৃত্যুর মাধ্যমে সেই জাযা দিয়ে থাকেন। কারণ কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, মানে উত্তম আচরণ, উত্তম ব্যবহারের প্রতিদান উত্তম ব্যবহার ছাড়া আর কিছুই না। যদি বান্দা সত্যিকার উত্তম আচরণ করে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতিও সে উত্তম আচরণ করে থাকেন। এই জন্য আমরা আমাদের প্রত্যেকটি কাজকে মূলত সেটা হুসনুল খুলুক ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে মানুষের সাথে আচরণ করো বেখুলুকিন হাসান, উত্তম চরিত্রের মাধ্যমে। এটা মানুষের হুসনুল খাতেমার জন্য মানুষদেরকে সহযোগিতা করে থাকে। মানুষ এই হুসনুল খাতেমা মানে উত্তম মৃত্যু লাভ করার জন্য মানুষ সুন্দর আচরণ করবে, ভালো আচরণ করবে, অন্যদের সাথে ভালো আচরণ করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দার প্রতি সে অনুগ্রহ করবেন এবং সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন ভালো আচরণ করবেন। এখান থেকে আমরা বুঝতে পেরেছি মূলত উত্তম মৃত্যু বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করবে, বান্দা তার আমলের মাধ্যমে সেটা আল্লাহ তাআলার কাছে চাইবে এবং আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সত্যিকার যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হন অবশ্যই উত্তম মৃত্যু দিবেন। আর সে মৃত্যু হচ্ছে মূলত প্রশান্ত আত্মার মৃত্যু, যেটি কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়াতুহান নাফস নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা। সে প্রশান্ত আত্মা হিসেবে আখ্যায়িত করা হয়েছে ওই আত্মাকে, মানে যে আত্মা মূলত সত্যিকার হুসনুল খাতিমা, মানে তার খাতিমাটা, তার মানে শেষ পরিণতিটা, মৃত্যুটা যার উত্তম হয়েছে, এটাই সত্যিকার প্রশান্ত আত্মা।
আর যার মৃত্যু উত্তম হবে আশা করা যায় তিনি জান্নাতে সহজে যেতে পারবেন।
জি
প্রসঙ্গত এখানে একটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই। আসলে বিষয়টা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে অন্বিষ্ট বা লক্ষ্য তো হতে হবে যে ভালো মৃত্যু, যেন নেক আমলের মাধ্যমে আমরা জান্নাতে যেতে চাই।
জি জি
এটা আমরা কিন্তু বলি এবং বুঝিও, বিশ্বাসও করি। কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে লক্ষ্য করা যায় আমরা নামাজ পড়াকে গুরুত্বপূর্ণ মনে করি, সিয়াম পালনকে, রোজা পালনকে গুরুত্বপূর্ণ বলে মনে করি, কিন্তু মানুষের সাথে যে সদাচরণ, ভালো আচরণকে অত গুরুত্ব দিই না, অযথা অপ্রয়োজনে একজনের সাথে আমি মন্দ ব্যবহার করি, একজনকে আঘাত দিয়ে কথা বলি, কিন্তু এর মাধ্যমে যে আমার অকল্যাণ হচ্ছে এটা আমরা সচেতন নেই। এর কারণটা কি?
আল্লাহ তাআলা যে স্বভাবজাত যে সৃষ্টি, যে প্রকৃতির উপর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, এর মধ্যে যে অবক্ষয়টা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই যে ইবাদতের দিকটাকে মনে করছি যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর কেবল এর মাধ্যমেই আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে।
এবং নির্দিষ্ট সংকীর্ণ ইবাদতের যে আরও ক্ষেত্র আছে,
হ্যাঁ, ইবাদতটা যেই সমস্ত আচার আচরণকে islam অনুমোদন দিয়েছে এবং উদ্বুদ্ধ করেছে এবং যেগুলো মূলত ইবাদতের মৌলিক বিষয়, সেগুলোকে উপেক্ষা করা হচ্ছে এবং মনে করা হচ্ছে এগুলো খুব তুচ্ছ। মানে কোনটি তুচ্ছ, কোনটি তুচ্ছ না, কোনটি তুচ্ছ কোনটি তুচ্ছ নয়, সেই জ্ঞানটুকু মানে সেই অনুভূতিটুকু আমাদের হারিয়ে যাচ্ছে।
এগুলো তো নামাজ রোজা না, এই মানুষের সাথে কথা বললাম, আচরণ করলাম, কি হলো?
সেটা ওই ফেতরতের মধ্যে মূলত আমাদের যেই স্বভাব যে রয়েছে, সৃষ্টিগত যে প্রকৃতি রয়েছে, এর মধ্যে বড় অবক্ষয়ের কারণে ফলে দেখা যাচ্ছে আপনি দেখতে পাবেন একজন বান্দা নফল সিয়ামের জন্য, নফল সালাতের জন্য যত বেশি গুরুত্ব দিচ্ছে, আরেকজনের সাথে আচরণের ক্ষেত্রে মানে দেখা যাচ্ছে যে তার আচরণ সেখানে অত্যন্ত কর্কশ, অত্যন্ত খারাপ এবং আচরণ ইচ্ছাকৃতভাবে দেখা যাচ্ছে তার সাথে দুর্ব্যবহার করতেছে, দুর্ব্যবহার করছে মানে, অথচ এটি কিন্তু তার ইসলামের সাথে সম্পৃক্ত বিষয়, সেটা জানে না এটা ইসলামের সাথে সম্পৃক্ত বিষয়।
স্বভাব ও মানুষকে কষ্ট দিচ্ছে,
যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলিম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি যার মানে হাত থেকে, যার মুখ থেকে মুসলিমরা নিরাপত্তা লাভ করবে, যার অনিষ্ট থেকে মুসলিমরা নিরাপত্তা লাভ করবে। কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে তিনি এই বিষয়টাকে মোটেও গুরুত্ব দিচ্ছেন না। আরেকটি বিষয় হলো এই, অনেকে মনে করে থাকেন যে উত্তম আচরণ, সদ্ব্যবহার, মানে চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো মনে হচ্ছে যেন আমার একটা ব্যক্তিগত একটা বিষয়, এগুলো
বাহ্যিক অলঙ্কারের বিষয়,
মানে হ্যাঁ সৌন্দর্যের বিষয়, এগুলো আল্লাহ তাআলার কাছে এগুলোর যে বিশাল মর্যাদা রয়েছে সেটা অনেকের কাছে জানা নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসকালু শাইইন ফিল মিজান হুয়া হুসনুল খুলুক, যে মিজানের মধ্যে কিয়ামত দিন সবচেয়ে ভারী যে নেক আমলটি আসবে সেটা হচ্ছে উত্তম চরিত্র, উত্তম ব্যবহার, উত্তম আচরণ।
উত্তম আচরণ।
সুতরাং আমরা আসলে এখানে এই বিষয়গুলো আমাদের অনেকের বিবেচনার মধ্যে না আসার কারণে মূলত আমরা এগুলোকে খুব ক্ষুদ্র বা তুচ্ছ মনে করছি। এই তুচ্ছ মনে করার বিষয়টি মূলত এখানে সঠিক নয়, বরং ইবাদতের সাথে মূলত এই আচরণগুলো যেগুলো আদাত রয়েছে এবং যে আচরণগুলোকে মূলত ইবাদতের মর্যাদা দেওয়া হয়েছে, যেগুলোকে ইবাদতের মর্যাদা দেওয়া হয়েছে, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এগুলোই মূলত প্রকৃত মানুষদেরকে মানে সঠিক যে ভ্রাতৃত্ব রয়েছে, ইসলামের যে বন্ধন রয়েছে এবং মুসলিম সমাজের যে একটা মানে সামাজিক যেই মানে আচার আচরণ, রীতিনীতি এবং সামাজিক যে বন্ধন রয়েছে, সম্প্রীতি রয়েছে, এই সব কিছু মূলত এর উপর নির্ভর করে আছে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটাকে লঙ্ঘন করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই অনুমতি দেননি। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুসলিম সমাজের মধ্যে মুসলিম নামধারীদেরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্ব্যবহার করেননি, তাদের সাথে অসৎ আচরণ করেননি।
ভাই খালিদ হাসান, আপনার চিঠি পড়ছিলাম, আপনি আরও লিখেছেন, মৃত্যুর পর মোট কতটি পরীক্ষার পর বেহেশত নসিব হবে?
মৃত্যুর পরে বিশাল এক জগৎ। মানে আপনি প্রশ্ন করেছেন যে মানে আল ইয়াউমুল আখির, যেটা শেষ দিবস, হ্যাঁ শেষ দিবস যেটা আছে, শেষ দিবস পর্যন্ত যান মানে মানে বারজাখের পরে শেষ দিবস, পুনরুত্থান, মানে এই স্টেজগুলো আমি আপনাকে বলে দিচ্ছি শুধুমাত্র।
যেটা আগে তো আবার আলমে বারজাখ আছে,
এরপরে মানে আপনি বিস্তারিত জেনে নেওয়ার জন্য চেষ্টা করুন। বারজাখি জীবন মূলত এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেও চারটি স্টেজ রয়েছে, মানে বারজাখের মধ্যে। এরপরে বারজাখের পরে যেটা প্রথম যেটি হবে সেটা হচ্ছে নুশুর, লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানে উঠাবেন, পুনরুত্থান করবেন। পুনরুত্থান সমস্ত লোকগুলো এরপরে মাহশরে উপস্থিত হবে, হাসরের মধ্যে উপস্থিত হবে। মাহশরে উপস্থিত হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার ফয়সালা করবেন। বিচার ফয়সালা করার পরে মানুষদেরকে তাদের আমল নামা দেওয়া হবে, তাতায়ুল আসসুহুফ, আমল নামাগুলো দেওয়া হবে। আমল নামাগুলো দেওয়ার পরে মানুষগুলো এরপরে তারা সিরাত পার হবে। সিরাত এটি জাহান্নামের উপর একটা অত্যন্ত সরু কঠিন একটি পথ, যে পথের বিবরণ বিস্তারিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন। সেই সিরাত অতিক্রম করতে যারা পারবে তারা সামনে একটা কান্তারা, একটা পুল পাবে,
যেটা আমরা পুলসিরাত বলি।
একটা পুল পাবে। তো এই পুলের মুখোমুখি হবে, মানে এটা পার হয় তারপরে এই জান্নাত লাভ করবে। আর এই যে সংক্ষেপে এই যে স্টেজগুলোর কথা বললাম, এগুলো প্রত্যেকটি বিষয়ে মূলত অনেক দীর্ঘ আলোচনা রয়েছে। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। এরপরে যেটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়ুনাদি মুনাদিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আহ্বানকারী ডেকে ডেকে বলবে, ইয়া আহলাল জান্নাতি খুলুদুন লা মাউত, হে জান্নাতবাসীগণ, আজকের থেকে খুলুদ চিরস্থায়ী জীবন তোমাদের ঘোষণা করে দেওয়া হলো, লা মাউত, আজকে থেকে আর মৃত্যু তোমাদের জন্য নেই। ইয়া আহলান নার, হে জাহান্নামীরা, খুলুদ লা মাউত, চিরস্থায়ী জীবন তোমাদের জন্য ঘোষণা করে দেওয়া হলো, এরপরে আর তোমাদের মৃত্যু নেই। এটি মূলত জান্নাত এবং জাহান্নামের বিষয়। এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানার জন্য চেষ্টা করুন, অসংখ্য বই রয়েছে এই বিষয়ের উপর।
ভাই, আপনি সবশেষে লিখেছেন, বেহেশতবাসীদের সাথে কি আল্লাহ দেখা করবেন?
হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতবাসীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দেখা হবে। বেহেশতবাসীরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবেন কিভাবে?
এটি তো বড় নেয়ামত।
হ্যাঁ, এটা হচ্ছে বেহেশতবাসীদের জন্য মানে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, যে নিয়ামতটুকু বেহেশতবাসীরা লাভ করতে পারবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রুইয়াত, দিদার, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ তারা লাভ করতে পারবে বেহেশতের মধ্যে। এটি সহিহ বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়েছে।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। আমাদের হাতে একটি চিঠি, এই চিঠিটি পাঠিয়েছেন নাজমা আক্তার, নরসিংদী সদর থেকে। লিখেছেন, আমি আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে একজন নিয়মিত দর্শক। আমার প্রশ্ন, আমি 6 লক্ষ টাকা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে রেখেছিলাম। 3 বছর পর ওই টাকা লাভ ও আসল সহ উত্তোলন করেছি। উল্লেখ্য যে লাভ আসল হিসেব করে এবছর আমি জাকাত দিয়েছি।
জি,
বর্তমানে আমার সব টাকা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে জমা রেখেছি। এখন এই টাকার কি জাকাত দিয়ে যেতে হবে? দয়া করে জানাবেন। একবার তো দিয়েছেন।
একবার জাকাত দিয়েছেন। আপনার কাছে যে টাকা এখন আপনি সেটি কি ব্যাংকে মানে অ্যাকাউন্ট হিসেবে জমা রেখেছেন নাকি
জি, ইসলামী ব্যাংকে যে ফিক্সড আছে 5 বছর মেয়াদি, ওখানে রেখেছেন
5 বছর মেয়াদি যেই অ্যাকাউন্টটা করে রেখেছেন সে অ্যাকাউন্ট 5 বছর উত্তীর্ণ হওয়ার পরে যেই লাভ আসবে, লাভ এবং যে আসল আছে মানে মূলধন এবং লাভ দুটাকে যোগ করে 5 বছর পর জাকাত দিলেই আপনার হয়ে যাবে।
যোগ করে।
প্রতি বছরের জন্য এখন টাকা দিতে হবে না।
আমরা জানলাম। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি দীর্ঘ চিঠি। আমাদের দর্শকদের মাশাআল্লাহ আপনার ধৈর্য আছে, প্রায় 42টি প্রশ্ন একটি চিঠিতে।
আচ্ছা, জি জি।
তবে আমাদের দর্শককে আমরা ধন্যবাদ জানাবো, খুব ছোট ছোট করে চিঠি এবং খুবই প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 42টি চিঠি প্রশ্ন পাঠানোর মতো ধৈর্য আমাদের দর্শকদের আছে এবং মনে হচ্ছে উনি গবেষণা করে এই প্রশ্নগুলো করেছেন। অনেকে হয়তো এই একটি প্রশ্নকে বোধহয় 5-7 বাক্যে লিখতেন, উনি এক বাক্যে লিখতে সমর্থ হয়েছেন। আমরা আমাদের প্রিয় দর্শককে ধন্যবাদ জানাই আপনার পরিকল্পনা এবং সাধনার জন্য। তো পুরো ঠিকানা উনি দেননি, উনি ঠিকানা এরকম, হক ব্যাটারি, দক্ষিণ দনিয়া, ঢাকা থেকে। তো আমরা চেষ্টা করব কিছু কিছু প্রশ্ন জবাব দেওয়ার এক একটি পর্বে। লিখেছেন, 5টি জিনিস আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, বাট আজকাল আলট্রাসোনোগ্রামের মাধ্যমে ডাক্তাররা বলছে ছেলে হবে না মেয়ে হবে। তো এই বিষয়টাকে একটু বুঝিয়ে বলবেন?
ধন্যবাদ, খুবই সুন্দর প্রশ্ন করেছেন। খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরিল সহ একাধিক হাদিসের মধ্যে একথা ইরশাদ করেছেন যে পাঁচটি বিষয় আছে যেগুলো লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। ঠিকই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই মুগাইয়াবাতের এই বিষয়গুলো, অদৃশ্য জগতের এই বিষয়গুলো সম্পর্কে কারও কোনো জ্ঞান নেই। তার মধ্যে একটি বিষয় হচ্ছে ওমা ফিল আরহাম, যে নারীর তার রেহেমের মধ্যে কি আছে, মানে আল্লাহ রাব্বুল আলামিন তার রেহেমের মধ্যে কি রেখেছেন, সেখানে কি ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে তার গর্ভে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না।
মানে তার গর্ভে
এই বিষয়টি এখন আমাদের কাছে একটু প্রশ্নবিদ্ধ হয়েছে। আমাদের অনেকের গাইবের মানে সংজ্ঞা বা পরিচয় না জানার কারণে। সেটি হচ্ছে এই আলট্রাসোনোগ্রামের মাধ্যমে এখন ডাক্তারগণ বলে দিচ্ছেন যে ছেলে হলে যে ছেলে হবে, মেয়ে হলে মেয়ে হবে, এটা বলে দিচ্ছেন।
আলট্রাসোনোগ্রাম নিয়ে আসা হলো,
ডাক্তার তো মূলত মানে সন্তান পেটে আসার পর, সন্তানের আকার ধারণ করার পর এটা বলতেছেন, রূপ লাভ করা বলতেছেন।
রূপ লাভ করার পরে বলছেন,
আর সন্তান পেটে আসার পরে পেট কেটেও তো মানে বলা যেতে পারে, আর পেট কাটতেও হয় না। অভিজ্ঞতা যাদের আছে তারা হাত দিয়েও বলতে পারেন যে ছেলে হবে না মেয়ে হবে।
অবস্থান দেখে, কার্যক্রম দেখে বলে দেন,
হ্যাঁ, এমনকি অভিজ্ঞতা এমনও আছে যে শুধুমাত্র মহিলার ছবি দেখে বলতে পারে যে আপনার মেয়ে হবে। হ্যাঁ, অবয়ব দেখে বলতে পারে জি জি হ্যাঁ মেয়ে হবে।
তার অবয়ব দেখে বলতে পারে যে ছেলে না মেয়ে হবে।
তো এই যে এটা মানে এটা কখন, যখন গায়েবের যে হদ, যে সীমা আছে, এই সীমা থেকে যখন এটি জাহেরের সীমায় চলে এসেছে, মানে এটা যখন প্রকাশ্যে চলে এসেছে।
রূপ লাভ করার পরে
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আসলেই আল্লাহ রাব্বুল আলামিন এই রাহিমের মধ্যে, এই ওভারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেলে দিবেন না মেয়ে দিবেন না কিছুই দিবেন না, না ছেলে মেয়ে দুটোই হইতে পারে। এই বিষয়ের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়ার কারণেই এটা ততক্ষণ পর্যন্ত ইলমুল গায়বের মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত এটা জাহির না হবে। জাহির হয়ে যাওয়ার পর এটা গায়েবের বিষয় না, এটা আর গায়েব নয়, এটি সবাই জানে।
এটা গায়েব নয়।
সুতরাং এটা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ডাক্তাররা যেটা বলতেছেন সেটা তখনই বলতে পারতেছেন যখন এটার একটা আকার মানে রূপ ধারণ করেছে। আর রূপ ধারণ করার পরে এটি গায়েব নয়, মূলত অদৃশ্য জ্ঞানের বিষয় নয়, এটা সবার জানার বিষয়।
কেউ যন্ত্রের মাধ্যমে বলছেন, কেউ অভিজ্ঞতার মাধ্যমে বলছেন, কেউ মায়ের অবয়ব দেখে বলছেন।
সুতরাং এটা কেউ যন্ত্রের মাধ্যমে, কেউ যন্ত্র ছাড়া বলতে পারবেন। জি জি,
তো বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হলো। তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, সবশেষে এসে আমরা কোথায় থামলাম? আমরা গায়েবের প্রসঙ্গে এসে থামলাম। মায়ের পেটে সন্তান ছেলে না মেয়ে, এটা কৌতূহলের বিষয়, কিন্তু এর চাইতে তো আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যে মানব সন্তানটি ভূমিষ্ঠ হবে তার জন্য আমরা কেমন আয়োজন রেখেছি? আয়োজন কি ভূমিষ্ঠ হওয়ার পরে? না, ভূমিষ্ঠ হওয়ার আগেও মায়ের গর্ভে যখন মানব সন্তানের অস্তিত্ব আকার নিতে শুরু করবে তখন থেকেই মুসলিম হিসেবে আমাদের আয়োজনের প্রয়োজন রয়েছে। আর ভূমিষ্ঠ হওয়ার পর কী কী করতে হবে সে বিষয়ে আমরা কজনা জানি। ফলে আমরা একসময় আফসোস করি, আমার সন্তান তো ভালো হলো না, কেন হলো না, আমাদের আচরণ কেমন ছিল, পরিকল্পনা কেমন ছিল, জীবনযাপন কেমন ছিল। আসুন এসব বিষয়ে আমরা আত্মসমালোচনা করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।